কাটো। Happy birthday to you.
Hello everyone, good evening. Dear MammaM ব্লগের সকল বন্ধুদেরকে সঙ্গে নিয়ে ছোট্ট একটি minivlog আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ছিল বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন, সেটা হলো মামামের মায়ের হ্যাপি বার্থডে। তো এখানে দেখতেই পাচ্ছ মামাম কত সুন্দর এক্সাইটেডমেন্টের সাথে তোমার হ্যাপি বার্থডে হাতালে দিয়ে দিয়ে বলছে। আর এখানে না কেকটা কেটেছি বটে, কিন্তু কেকটা আমি ঠিকঠাক করে তুলতেই পারছিলাম না। আর মামামের বাবাই বলছিল যে মামামের মুখ গালে একটু দাও, তো ওই জন্য ও হা করেছিল, কিন্তু আমি তো তুলতে পারছিলাম না। তারপর মামামের বাবাই আমাকে হেল্প করে দিল। আর এটার থেকে খোকাকেও খাওয়াতে বলছিল, কিন্তু আমি একটার থেকে সবাইকে খাওয়াতে চাইছিলাম না, ওই জন্য আর একটা আলাদা নিয়ে ওকে খাওয়ালাম, আর যাকে যেটা খাওয়ালাম তাকে সেটাই দিয়ে দিলাম। তো তারপরে মামামের বাবাইকে বললাম একটা প্লেট আনতে, আর মামামের বাবাইও আমাকে কেক খাই। আমার জন্মদাত্রী পিতামাতা এবং পতি দেবতাকে জানাই প্রণাম, মামামকে জানাই বুক ভরা ভালোবাসা। ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।